নমস্কার, আজ আমি পাঠ করছি সুনীল গঙ্গোপাধ্যায় ও দীপক রায় সম্পাদিত এই শতাব্দীর প্রেমের কবিতা, কবি মতি মুখোপাধ্যায় এবং তার লেখা কবিতা সে। তাকে পেতে যেতে হয় বহু দূর, অথচ কাছেই থাকে কচ্ছিত সুদূর। উজ্জ্বল বাগানে কোনোখানে ফল নেই, পুষ্পিত সুবাস, কিভাবে যে করে বসবাস। সে থাকে রোদের মতো মেঘলা সকালে, শস্যের মাঠে শুয়ে দারুণ আকালে। দুর্জয় শীতের রাতে সেই জালে তারার অনল, কখনো সে পঙ্কে শতদল। রূপসী রমণী বেশে রূপহীনতায় সুধা পাত্রে গরল মেশায়, তার কাছে গেলে এ জীবন ক্রমাগত খোলস ছাড়ায়। কবিতাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং একটা ছোট্ট কমেন্ট করে দেবেন, তাতে আমার খুব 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 ভালো লাগে। সকলে আমাকে আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন। ধন্যবাদ।